ভাই সবুজটা নিবেন না লালটা নিবেন?
ভাই দুইটাই তো সুন্দর,
দুইটাই সুন্দর, দুইটাই পানির দাম ভাই।
কিন্তু ভাই আমার তো লালটা সবুজটা মেইন বিষয় না, আমার বিষয় হইছে বাতাস কি হইব।
হ্যাঁ আচ্ছা, আরে বাতাস হইব মানে দেখেন না কি করি, এই যে দেখেন দিলাম, এই দেখেন
হ্যাঁ আচ্ছা, ওরে বাবার বাবা, তো ভালো বাতাস উড়াই লয়ে যাইব।
আপনারে ভাই উড়াইলে দিব একেবারে তুফান।
আচ্ছা দেখেন, কিন্তু ফ্যানের ভাই ডিজাইন এবং সাইজ আমার দেখে পছন্দ হইছে, আমার তো লাগবো।
আচ্ছা, আপনার না ভাই সবার লাগবো, অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা কিন্তু ভাই কি জানেন, বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট মডেলের ফ্যান আইছে, ক্যানেডি কোম্পানি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, মানে এত লম্বাও না আবার এত খাটাও না।
আরে ভাই আরো আছে তো, আরে আরো আছে, এই যে দেখেন
হ্যাঁ আচ্ছা, ও আল্লাহ, হাই হাই, মানে কি ছোট বড় হয়?
সব হবে
দেখেন মানে তিনটা ঘাটে কিন্তু ছোট বড় করা যাবে।
যাবে।
ওয়াও।
এবং এই ফ্যানটা কিন্তু ভাই ডানে বামে কিন্তু বাতাস দিবে,
হ্যাঁ আচ্ছা, ডানে বামেও নাকি বাতাস দিবে।
এই দেখেন।
দেখেন, ও রে, এটা কি বামে যাচ্ছে?
হ্যাঁ, স্বস্তির গরমে অস্থিরতা কাটাতে এই একটা ফ্যান আপনার লাগবে অবশ্যই।
আচ্ছা, তবে কিন্তু অনেক সুন্দর একটা সাইজ। আচ্ছা, আবার দেখা যায় একটা লাইটও আছে, ওই দেখেন টাক করে একটা লাইট জ্বলে।
এই যে দেখেন জ্বলে।
আচ্ছা, কিন্তু ভাই একবার চার্জ দিলে কি আধা ঘন্টা চলবো?
আরে ভাই আধা ঘন্টা বলতেছে। এইটা কিন্তু খুবই কোয়ালিটি ফুল একটা ফ্যান। এই ফ্যানটা যদি আপনি চার্জ দেন সর্বনিম্ন 3 ঘন্টা চলবে।
আচ্ছা, সবুজটা কত আর কমলাটা কত?
এইটা যেটা আছে, এইটা যদি আপনারা নিতে চান, রেগুলার প্রাইস ছিল হচ্ছে ৭,৯০০ টাকা, আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট মাত্র ৭,০০০।
আচ্ছা আচ্ছা
এইটা নেবেন মাত্র ৭,০০০।
আচ্ছা
তবে ভাই ধরা খাওয়ার আগে মডেল নাম্বার দেখে যান। এই যে দেখেন কেনেডি, কেনেডি অবশ্যই 2986 মডেল দেখে কিনবেন।
আচ্ছা, কেন মডেল নাম্বারে আবার কি হয়েছে?
এবং যারা অর্ডার করবেন, এটা এই দুটোর দাম থাকবে ৭,০০০ টাকা করে। যারা অর্ডার করবেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এটার মধ্যে সেমি হবে, এই হচ্ছে সেমি, এটাও নিতে পারবেন।
আচ্ছা, সেমি।
বিস্তারিত জানতে হলে, আরো ডিটেলসে বুঝতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা, এর দাম বলে দেন।
ওকে, এইটার দাম হচ্ছে ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা।
জি, এটা যারা নেবেন
আচ্ছা, কিন্তু ভাই এটা একবার চার্জ দিলে চলবো কতক্ষণ?
ভাই, এই ফ্যান যেটা দেখতেছেন, এইটা এক চার্জ দিয়ে যদি আপনি দেন সর্বনিম্ন 3 ঘন্টা চলবে, সর্বনিম্ন।
সর্বনিম্ন? আচ্ছা, ৩ ঘন্টা হলে যথেষ্ট।
ভাই বাংলাদেশে 1 ঘন্টার বেশি কোথাও লোডশেডিং হয় না।
আচ্ছা
যারা 40 ঘন্টা 50 ঘন্টা, আমাদের কাছেও আছে ওই ফ্যান। কিন্তু ভাই এটা হচ্ছে সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
আচ্ছা, ব্যাটারি কত ভোল্টের?
এটার মধ্যে 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে ভাই।
আবার ২ দিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
5 বছরের থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর থাকবে মোটর গ্যারান্টি
ও আচ্ছা, মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে তাহলে।
আছে।
আচ্ছা, তাহলে এই সাইজের ফ্যান দেখলাম, কিন্তু আপনার কাছে দেখা যাচ্ছে মানে বিভিন্ন সাইজের ফ্যান আছে।
সব আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে কি জানেন, এইটা হচ্ছে ভাই আলাদিনের জিন।
হ্যাঁ, আলাদিনের জিন,
আপনি 50 ঘন্টার কথা বলছেন না, এই ফ্যান চলে এক চার্জে 50 ঘন্টা,
একবার চার্জ দিলে কি বলেন ভাই?
50 ঘন্টা। আপনি দেখতে চাইছেন দেখাই দিলাম, কোম্পানি দেখাই দিছে, আমিও দেখাই, সমস্যা নেই।
আচ্ছা, 50।
কয় ঘন্টা? 1 স্পিড, মানে এক স্পিডে 50, 2 স্পিডে 7, সর্বোচ্চ স্পিডে 2।
ও আচ্ছা, মানে কোম্পানি লিখে দিছে একবার চার্জ দিলে 50 ঘন্টা চলবে, আমার 5 ঘন্টা দিয়েন।
কথা কাজে মিল পাইছেন? কথা কাজে মিল পাইছেন ভাই? 5 ঘন্টা তো এমনি চলবে, 7 ঘন্টা তো মনে করেন যে মিডিয়াম স্পিডে চলবে।
আচ্ছা, এটা চালান তো ভাই,
চালাইলে তো ভাই উড়ে যাবেন।
উড়ে
দিব এই দেখেন দিয়ে দিলাম।
বাবার বাবা, এই দেখেন এই যে ও রে।
আগে ছিল কত জানেন?
আচ্ছা, বাতাস তো ভালোই।
আপনার চুল তো ভাই সব পিছনে গেছে গা।
আচ্ছা,
আগে ছিল 9, এখন হচ্ছে স্পিড 24।
কি বলেন?
কাছে এসে দেখেন।
আচ্ছা, মানে আগে স্পিড ছিল 9, আর এখন
হ্যাঁ, এই যে দেখেন বাড়াই দিলাম
24টা স্পিড, এই দেখেন।
24 স্পিড। আবার কি জানেন, লাইটও আছে এটার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আবার লাইটও আছে। ও আচ্ছা, লাইটও হবে।
হ্যাঁ
কিন্তু ভাই 24 স্পিডে চালাইতেছেন ভালো কথা, এখন এই ফ্যানের মধ্যে গুতাগুতি কতক্ষণ করুম?
জি। কেন, এটার মধ্যে রিমোট আছে, প্রত্যেকটা ফ্যানের সাথে রিমোট আছে, টেনশন নেওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা,
এবং কিডনি কয়টা জানেন?
হ্যাঁ, মানে রিমোট দিয়েও চালানো যাবে।
যাবে।
আচ্ছা, কিডনি দুইটা।
হ্যাঁ,
দেখেন আগে ছিল ব্যাটারি একটা, আর এখন ব্যাটারি দুইটা, 6 ভোল্ট করে 12 ভোল্ট আর 9 mAh।
ওকে, দুইটা 12 ভোল্ট 9 mAh।
আচ্ছা,
আচ্ছা, যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
এটা কি ভাই ছোট বড় করা যাবে?
অবশ্যই যাবে। এই যে দেখেন,
দেখেন এটা কিন্তু আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন।
এই যে দেখেন কি হইছে, ছোট ফ্যান।
ভাইরাল ফ্যান। আচ্ছা, বড় হইছে।
এবার কি হইছে, বড় হইছে।
আচ্ছা, ডানে বামে বাতাস লাগবে।
অবশ্যই সব জায়গায় লাগবে। এই যে দেখেন অন করে দিলাম,
আচ্ছা, এই দেখেন এটা কিন্তু ডানে বামে সব জায়গায় ঘুরে কিন্তু বাতাসটা আপনারা নিতে পারবেন।
বাতাস দিবে, নিতে পারবেন।
আচ্ছা, এমনিতে ফ্লোরে বাতাস ব্যবস্থা আছে। এই দেখেন ঘাড় কিন্তু নিচের দিকে দেওয়া যায়।
মটকায় দিলাম। জি
যারা এই গরমে ফ্লোরে ঘুমান তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটাও আছে।
আছে ভাই।
আচ্ছা, এইটার দাম কিরকম?
এইটা রেগুলার প্রাইস ছিল 12,000 টাকা, তবে আজকে ধামাকা ডিসকাউন্ট অনলি 8,800 টাকায়।
এখন নিলে 8800, আর গরম বাড়লে 12,000-এ নিতে হবে।
জি, 12,000 অবশ্যই।
সো যাদের ফ্যান কেনার মানে সিদ্ধান্ত, আপনারা যে ফ্যান কিনবেনই তারা কিন্তু দেরি করেন না, কারণ কি আপনারা জানেন যে গরম বাড়লে কিন্তু বাংলাদেশে ফ্যানের দাম অনেক বেড়ে যায়।
অনেক বেড়ে যায়।
আচ্ছা
এবং রিমোট দেখতে চাইছেন তো, এই দেখেন আমি কোথায়, এইখানে মাইরা দিলাম,
আচ্ছা, ও আচ্ছা, মানে ফ্যানের মধ্যে গিয়ে আর গোতাগুতি করতে হবে না।
কিছুই করতে হবে না, শুরু হয়ে গেল।
দেখেন তুফান কিন্তু ছুটে গেল। যার যে সাইজের ফ্যানটা লাগবে আপনারা দ্রুত নিয়ে নিবেন, কারণ হচ্ছে দাম কিন্তু বাড়বেই, আর গরম কিন্তু অলরেডি অনেক পড়ে গেছে, আর অনেক কিন্তু গরম আরো পড়বে।
জি পড়বে।
আচ্ছা, সো ভাই আপনার কাছ থেকে ফ্যান যারা কিনতে
ভিতরে যাবো। দেখেন দেখেন পাঞ্জাবি কিন্তু ভাই উড়ে গেল একেবারে, দেখছেন পাঞ্জাবি কিন্তু ভাই উড়ে গেল।
অনেক বাতাস, রাইট। এখন সরাসরি যারা আপনার শোরুমে আসবে ঠিকানাটা বলে দেন।
দেখেন, হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার শ্যামলী, ঢাকার প্রাণকেন্দ্র বলা হয় শ্যামলীকে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজারে আসবেন, অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। কয়েলের মোটরের গ্যারান্টি থাকবে ওয়ারেন্টি থাকবে 5 বছর, গ্যারান্টি থাকবে 1 বছর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মাত্র 200 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।